আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আবার আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি আমাদের কাছে থাকা অনেকগুলো মেশিনের, প্রত্যেকটা মেশিনের একটি করে মডেল নিয়ে আজকে আমরা আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি মেশিনের একটি করে মডেল আমাদের কাছে সাজানো রয়েছে, যেগুলো আমরা পুরো বাংলাদেশ পাইকারি এবং খুচরা দিয়ে থাকি। আপনারা <clears throat> দেখতে পাচ্ছেন যে সামুসের মেড ইন তাইওয়ানের ছোটো আকৃতির যে মেশিনটি, সেটি আমাদের কাছে রয়েছে। তারপর যারা একদম পিঠে করে মাছ মারতে চান, একদম ছোটো আকৃতির মাছ এই মেশিন যারা চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটি আমরা দিয়ে থাকি, ডিকে মডেলের 38000 মডেলের মেশিনটি। তারপরে দেখতে পাচ্ছেন যে Susan 835 মডেলের মেশিন। তারপরে আপনাদের কাছে এটি খুব পরিচিত এবং খুব সুন্দর আকৃতির একটি মেশিন, SAMUS 888M মডেলের মেশিন। এই মেশিনটি বাংলাদেশে খুব পরিচিত এবং পপুলার। তারপরে আপনারা <clears throat> DK 9900 মডেলের মেশিন দেখতে পাচ্ছেন। এই মেশিনটি মিডিয়াম আকৃতির মেশিন যারা চাচ্ছেন মিডিয়াম বাজেটের মধ্যে, তাদের জন্য এই মেশিনটি। তারপরে আপনার ভুলকানের ডিসি 12 ভোল্টের যে মেশিনটি মেড ইন তাইওয়ানের, এই মেশিনটি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। এই মেশিনটি বাংলাদেশে খুবই পরিচিত এবং খুবই কার্যকর একটি মেশিন। তারপরে আপনারা K89900WH মডেলের যে মেশিন, সেই মেশিনটি আমাদের কাছে পেয়ে থাকবেন। তারপর 26 লক্ষ 26800, যেটা 26,80,000 নামে পরিচিত বাংলাদেশে, সেই মেশিনটি আমাদের কাছে পেয়ে থাকবেন। তারপর আপনারা K899 আরেকটি মডেলের মেশিন, আরেকটি ভেরিয়েন্টের মেশিন পেয়ে থাকবেন। তারপর আপনার 1600M আকৃতির যে মেশিনটি, যেটা খুবই সুন্দর আকৃতি এবং ডিজাইনের জন্য বাংলাদেশে খুবই বিখ্যাত। এটি দিয়ে আপনারা কোনো গভীর জলাশয়ে গোলা পানি এবং স্বচ্ছ পানিতে মাছ মারতে পারবেন। তারপরে আপনার সামুসের যে মেশিনটি 1600 জি মডেলের যে মেশিনটি, সেটিও আমাদের কাছে পেয়ে থাকবেন। এটি মেড ইন তাইওয়ানের মেশিন। তারপর আমাদের নিজস্ব কোম্পানির যে মেশিনটি আসাদ ফিশিং ইনভার্টার, এই মেশিনটিও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। আপনারা যারা এইসব মেশিন সরাসরি সংগ্রহ করতে চান তারা আমাদের অফিসে এসে সরাসরি সংগ্রহ করতে পারেন। এছাড়াও যারা এইসব মেশিন আমাদের কাছে সংগ্রহ করবেন তাদের জন্য আমরা এক্সট্রা সুইচ, তারপর লাইট, সিপ, আর্থিং সব কিছুর ব্যবস্থা করে থাকি। আপনারা চাইলে এইসব মেশিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এইসব মেশিন আমরা পুরা বাংলাদেশ কন্ডিশনেও দিয়ে থাকি। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হাতে পেয়ে মালের টাকা দিবেন তাদেরকেও আমরা এই মেশিনগুলো সার্ভিস দিয়ে থাকি। এই মেশিনগুলো খুবই কার্যকর এবং যদি আপনারা এই মেশিনগুলো দিয়ে মাছ না মারতে পারেন সেক্ষেত্রে 7 দিনের গ্যারান্টি থাকবে, আপনাদের টাকা ফেরত দেওয়া হবে যদি 7 দিনের মধ্যে মেশিন আপনারা দিয়ে মাছ না মারতে পারেন, অথবা মেশিন চেঞ্জ করে দেওয়া হবে। আর আপনার 6 মাসের ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ ফ্রি আমরা এগুলো সার্ভিসিং করে দিয়ে দিব। যে ছোটো ছোটো যন্ত্রাংশ যেগুলো সমস্যা হবে সেগুলো আমরা ফ্রিতেই সার্ভিসিং করে দিব। আপনারা চাইলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। ভিউয়ার্স, সকলকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।